হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অঙ্কিতা। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সবাইকে গুড মর্নিং। একটা নতুন ডেলি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। এবার ডেলি ডেলি করতে পারি না, আমাদের হোটেলে অনেক গেস্ট থাকে, সেই জন্য করতে পারি না। তো মাঝে মাঝে তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি ভাবি যে যেগুলো রান্না করব, যেগুলো কাজ করব তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও দেখবো, আমারও ভালো লাগবে। তোমরা এক একটা কমেন্ট করবে, লাইক করবে, আমার সত্যি খুব ভালো লাগবে। আর তোমরা যে পরিমাণে আমাকে ভালোবাসা দিচ্ছ, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখা হচ্ছে কিচেনে।
তা আমি দেখো সকাল সকাল চান টান সেরে নিয়েছি। কারণ হচ্ছে আমি একটু তাড়াতাড়ি সকালবেলা চান করি, কারণ হচ্ছে তোমার কখনও ওয়েদারটা একদম মেঘলা করে দেয়, কখনও রোদ থাকে না, কখনও আবার রোদ খুব ভালো দেয়। তো সেই জন্য চুলটা শুকাতে খুব সময় লেগে যায়, সেই জন্য সকাল সকাল চান করি যে সারাদিনে ঠিক শুকিয়ে যাবে। দেন তারপরে কিছু বরবাবুর কাপড় জামা আর কিছু আমার ছিল, যেগুলো রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সব কাচাকুচি করলাম। কাচাকুচি করে ছাদে দেখো মেলছি, আর পিছনের প্রকৃতিটা কত সুন্দর দেখতে লাগছে বলো। দেন তারপর দেখো কিছু বাসন ছিল, সেগুলোকে রাতের অনেক বাসন জমা হয়েছিল কালকে রাতে, আমিও করিনি আর আমাদের এখানে যে ভাইটা আছে সেও কোনো বাসন মাজেনি। তো সব বাসনগুলো একটু একটু করে তাড়াতাড়ি করে মেজে নিলাম। দেন আজকে বহুদিন পর আমার বরবাবু এখানে মাছ পেয়েছিল। মানে আমাদের এখানে সবাই জানো তোমরা, মানে যারা যারা আমার ভিডিও দেখো, আমার ভ্লগ দেখো, আমার মিনি ভ্লগ দেখো, তারা অনেকেই জানো যে আমাদের এখানে মাছ একদমই পাওয়া যায় না, একদমই না। তো মাঝে মধ্যে আসে, তো আজকেও সেরকম আমাদের এখানে মাছ এসছে। আর মাছ এলে সেটা রুই মাছই আসে। আর সাথে এখানে দেখো বাঁধাকপি নিয়ে এসেছিলো আমার বর, দিয়ে বলেছিলো যে তাহলে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবে আর এদিকে মাছের ঝোল করবে। হ্যাঁ, বললাম যে ঠিক আছে। তো দুদিকে দুটো গ্যাসে দুটো কড়াই বসিয়েছি, একদিকে মাছের ঝোল না, আমি আজকে করছি হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে মাছ, আর এদিকে তোমার মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো আমি চান ফান করা করে এসে দেখছি অলরেডি আমার বর মাছ ফাছ সব একদম ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছে। আর বাঁধাকপি আর আলু, বাঁধাকপির যে আলুটা সেটাও পুরো কেটে কুটে একদম জল দিয়ে ধুয়ে ফুয়ে সব রেখে দিয়েছে। বলতে নেই আমার বর কিন্তু অনেক কাজের, সত্যি অনেক কাজের আর অনেক কেয়ারিং। হুম, তো ওই জন্য দেখো এইদিকে আর বাঁধাকপিটা তো অনেকটা সময় লেগে যায়, কারণ আমার আবার প্রেশার কুকারে করতে একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। কারণ প্রেশার কুকারে করলে না ওর বাঁধাকপির টেস্টটাই পাওয়া যায় না। আর এমনিতেও এখানকার মানে হিমাচলের এমনিতেও সবজিগুলো ধরো আলু বলো, সবজি বলো, লাউ বলো, যাই বলো, এখানকার সবই তোমার মোটামুটি সিদ্ধ হতে অনেক সময় লাগে, অনেক। তো ওই জন্য বাঁধাকপিটা একদিকে বসিয়ে দিয়েছি আর একদিকে মাছটা এইদিকে করছি। দেখো সর্ষে দিয়ে করছি, তো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে পরে ভালো করে ভেজে পরে দেন তারপরে ওর মধ্যে পেস্ট করে নিয়েছি সর্ষে, সাদা সর্ষে নিয়েছি অল্প অল্প নিয়েছি তোমার কালো সর্ষে, একটুখানি পোস্ত, আর সাথে নিয়েছি হচ্ছে লঙ্কা আর তোমার টমেটো।
দেন একসাথে পেস্ট করে নিয়েছি। আর এদিকে তোমার ভাতটাও বসিয়ে দিলাম, কারণ নাহলে লেট হয়ে যাবে। হুম, এদিকে ভাত বসিয়ে নিলাম, এদিকে বাঁধাকপি হচ্ছে, এদিকে তোমার মাছের সর্ষে দিয়ে যেটা করছি সেটা হচ্ছে। তো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, আর কাশ্মীরি লঙ্কাটা দিলাম একটু কালারের জন্য, কারণ ওটাতে কিন্তু ঝাল হয় না সেরকম, একটু কালারের জন্য খালি দিলাম। তারপর দেখো যে পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর মাছগুলো আমি মাছটা আর মাছের মাথাটা আগেই ভেজে রেখেছি। হুম, তো সত্যি কথা বলতে এখানে যেন কোনো সবজি পাওয়া যায় না। এখন তো বর্ষাকাল, এখন তো আরোই কিছু আসছে না, না কোনো সবজি আসছে না কিছু আসছে, মানে এত বিরক্ত লাগছে এখানে এনে ডেলি ডেলি কী খাবো। আর ডেলি ডেলি ডিম আর চিকেন খেতে কি ভালো লাগে? একদমই ভালো লাগে না। আর আমরা তো ওই জন্য মাঝে মধ্যে ডিম খাচ্ছি, মাঝে মধ্যে তোমার আলু সেদ্ধ ডাল ভাত খাচ্ছি, এই খেয়ে কাটাতে হচ্ছে। তো দেখো এখানে আমার অলরেডি সর্ষেটা হয়ে গেছে তৈরি। আর এদিকে দেখো বাঁধাকপিটা এখনও অনেক বাকি আছে বাঁধাকপিটা, কারণ একদম ওটা মজে যাবে এবং কালারটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যে মিক্সির বোলটাতে যেটাতে একটুখানি ছিল সর্ষে লেগেছিলো, ওটার মধ্যে জল দিয়ে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, দেন একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দেবো মাছগুলো। সর্ষে মাছটা কিন্তু দারুণ হয়েছিল, মানে আমার বর বারবার বলছে যে এই মা এই মাছটা আমার দারুণ লেগেছে খেতে, সত্যি খুব ভালো হয়েছিল। মানে আমি ঘরে থাকতে সেরকম অত রান্না বান্না করতাম না, মা করতে দিত না, মাই মাই করতো। তো এইখানে সত্যি কথা বলতে সে মানুষ বলে না যে বিয়ের পর যখন সংসার হয় আর তারপরে যখন কেউ থাকে না, একা যখন সংসার সামলাতে হয়, তখন মানুষ অনেক কিছু শিখে যায়। সেরকম আমিও তাই। কিন্তু দেখো ভাতটা আমাদের যেহেতু একটু বড় জায়গাতে হয়, তো আমি মাঠটা গালতে পারি না, সেজন্য আমার বরকে বললাম যে তুমি একটুখানি মাঠটা গেলে দাও।
Hi guys.
তো ও আমার সাথে সাথে থেকে থেকে শিখে গেছে অনেক কিছু। তো সত্যি কথা বলতে এইখানে একা আছি, হ্যাঁ, আমি, বর আর এখন আর একটা ভাই আছে, আর আরও দুজন বাড়ি গেছে, তারা আসবে, যেহেতু হোটেলেই আমরা থাকি। তো এখানে তোমার থাকতে থাকতে আমি বিভিন্ন রকমের রান্না শিখে গেছি, তারপরে তোমার ভিডিও এডিট করতে শিখে গেছি। মানে সারাদিন কী করব বুঝতে পারি না তো, এই যে ছোটো ছোটো ভ্লগগুলো করি, এরকম বড় ভ্লগ করি, তো সত্যি কথা অনেক কিছু একা সংসারে মানুষ থাকতে থাকতে অনেক কিছু শিখে যায়, সেরকম আমিও তাই অনেক কিছু শিখে যাই। তো দেখো আজকের মেনুটা ভাত, মাছের সর্ষে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর আলু ভাজা। তোমাদের তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো রান্নাগুলো। হ্যাঁ, আমি সত্যি আগে এত রান্না করতাম না, বিয়ের পর সত্যি বলে না মানুষ যে বিয়ের পর মানুষ আস্তে আস্তে সব শিখে যায়, সেরকম আমারও তাই হয়েছে। ঘরে থাকলে তো মা সেরকম আমাকে রান্নাবান্না করতে দেয় না, এমনি পুজো টুজো যেগুলো থাকে সেগুলো করি। কিন্তু এখন একা আছি বলে বিভিন্ন রকমের রান্না বান্না আমি মোটামুটি সব শিখে গেছি। এখন আর কোনো অসুবিধা হয় না, দুজন তিনজন চারজন পাঁচজন যতজনের রান্না বলবে আমি করে দিতে পারবো। দেন দেখো রান্না বান্না হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি ছাদে চলে গেছিলাম, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলোকে নিয়ে আসতে।
তো আমার সব রান্না বান্না খাওয়া দাওয়া, আর তারপরে ঝিরিঝিরি একটু বৃষ্টি পড়ছিল, তো সব মোটামুটি জামা কাপড় তুলে নিয়ে চলে এলাম একটুখানি বাগানে। আর জামাটা চেঞ্জ করলাম, ওই জামাটাতে একটুখানি তোমার এঁঠো লেগে গেছিলো, তো সেই জন্য আর একটুখানি ঝোল পড়ে গেছিলো, সেই জন্য জামাটাকে চেঞ্জ করলাম। হুম, চেঞ্জ করে দেন তারপরে ফ্রেশ ফ্রেশ হয়ে চলে এলাম নিচে বাগানে। তো দেখো আমাদের গাছগুলো, গোলাপ গাছগুলো সব কাটিং করেছে, মানে একটু পোকা ধরে গেছিলো। আবার পুজোর সময় সুন্দর সুন্দর ফুল ক্রিয়ে এখানে হবে, মানে অনেক রকমের বিভিন্ন রকমের ফুল হবে। তো আজকে ব্লগটি এখানেই শেষ করছি। ডেলি ডেলি তো ডেলি লাইফ দিতে পারি না, কারণ আমাদের এখানে ধরো গেস্ট থাকে প্রচুর, তো সময়ও পাই না আর সেরকম সুযোগ সুবিধাও হয় না। তো যতদিন বাড়ি যাচ্ছি না, এরকম ছোট ছোট কিছু কিছু একদিন পর পর বা দুদিন পর পর তোমাদের সাথে শেয়ার করব ডেলি লাইফ, যে আমি এখানে কি করি, কি কি রান্না করি, কি কি পাওয়া যায়, সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে নিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।